রহমতুল্লাহি ওবারাকাতু। Electronics Neer চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে একটা 24-এর এলইডি টিভির এই যে এই সমস্যা, 24 চায়না প্রবলেম এটা। তো চলুন আমরা কি সমস্যা একটু দেখি, ভিডিওটার সাথে থাকুন, দেখুন এই আমি কিভাবে এটা সমাধান করি এবং এটা রেজাল্টটা কি হয়ে দাঁড়ায়, এই সমস্যার সমাধান কিভাবে করা যায় আপনাদের সাথে আমিও একসাথে শেয়ার করি ভিডিওটা। হ্যাঁ, তো দেখেন আমরা এটা 12 ভোল্ট প্যানেল, 12 ভোল্টের, 12 ভোল্ট আছে, যে 12 ভোল্ট আছে। তো এটা এরপরে আমরা দেখব এটার সিস্টেমটা ওয়ার্ক করে কিনা। হ্যাঁ, যার জন্য এখানে ভিডিডি ভোল্টেজ দেখব। দেখেন ভিডিডি 3.3 থাকার কথা, সেটা নাই। মিটারটা হয়তো নাড়া খেয়ে গেছে। তো মিটারটা একটু প্রবলেম করছিল, 12 ভোল্ট আছে, 12 ভোল্ট আছে। তো এখানে ভিডিডিটা দেখি আমরা, এই যে ভিডিডি ভোল্টেজটা 3.3 ভোল্ট আছে ভিডিডি ভোল্টেজটা, ঠিক আছে। তারপরে আমরা দেখব এখানে বিজিএইচ এবিডিটিটা আছে কিনা। হ্যাঁ, এবিডিটি ভোল্টেজটা কিন্তু আছে, এই দেখেন এবিডিটি ভোল্টেজ আছে। এখানে 1.8 ভোল্ট থাকার কথা, আশা করি আছে। এই বিজিএলটা দেখেন, বিজিএইচ এবিডিটি এখানেও আছে। তো আমরা তার মানে আমাদের এই সিস্টেমটা ওয়ার্ক করতেছে, ঠিক আছে। দেখেন বন্ধুরা, এই যে বিজিএল যে ভোল্টেজটা এটাও কিন্তু আছে, এই যে মাইনাসের দিকে চলে যাচ্ছে, ঠিক আছে। আমি দেখাচ্ছি বিজিএল মাইনাসটাও চলে যাচ্ছে, ঠিক আছে। দেখেন এই যে একটু আগে কিন্তু আবার এবিডিটি ছিল, এখন কিন্তু আবার নাই, কিন্তু বিডিটি ভোল্টেজটা এখন আবার এবিডিটি ভোল্টেজ আছে। হ্যাঁ, এবিডিটি ভোল্টেজ এখন আছে। আমরা বিজিএলটা আবার মাপ দিই, বিজিএলটা আছে, এটা বিজিএইচ, এই যে দেখাতে পাচ্ছি কিনা জানি, যে বিজিএসটা নাই, দেখেন বিজিএসটা নেই, এবিডিটিটা কিন্তু আছে, বিজিএল বিজিএস বিজিএল আছে, বিজিএসটা নাই। তার মানে আমাদের এই আইসিটা, আমাদের এই ডিসি টু ডিসি আইসিটা ওয়ার্ক করতেছে, ঠিক আছে। আমাদের বিজিএলটা ম্যাম কাজ করতেছে না। তো চলুন আমরা বিজিএলটা কোথায় মাইর খেয়েছে সেটা একটু দেখাই, কি সমস্যা। চলুন আমরা সেদিকে এগোই, সরাসরি দেখাচ্ছি আপনাদের। বন্ধুরা, আমরা কিন্তু ডিসি টু ডিসি আইসিটা ওয়ার্ক করছে দেখছি, আমরা তখন বুঝতে পারলাম যে আমাদের বোর্ডটা ঠিক আছে, মানে আমাদের এই চিকন বোর্ডটা ভালো আছে। আমরা এইদিকে কপটা চেক করলাম, তেমন কিছু খারাপ দেখি নাই। এই কপটা দেখলাম যে এই যে এদিকে বিজিএস লাইনটা যে লাইন দিয়ে ঢুকছে এটা আমরা পুরা পাইছি। তো চলুন আমরা শর্টটা ছাড়াই দেখি কি অবস্থা। যদি এই শর্ট ছাড়ার পরে যদি না হয় তাহলে আমরা এই কপটা চেঞ্জ করলে কিন্তু আমাদের কাজটা রেডি হয়ে যাবে, ঠিক আছে। তো চলুন দেখি আমরা শর্টটা ছাড়ার পরে আমাদের কাজটা কতটুকু কি হয়। এখন আমি এই যে এখানে শর্টটাকে রিমুভ করলাম, ঠিক আছে। প্যানেলের এই যে এখান থেকে দেখাচ্ছি, এই যে এখানে এখানে বিজিএস এর যে লাইনটা ছিল সেটা পুড়ে গেছে, আমি পোড়াটা কেটে দিয়েছি, ঠিক আছে। কতটুকু দেখাতে পারছি জানি না, ঘোলা আসছে। এই যে দেখেন একটু ভালো করে, আমি কিন্তু এক যে পোড়া ছিল সেটাকে ডিসকানেক্ট করে দিয়েছি। এটা করার কারণে এখন কি হয় আমি আপনাদের দেখাচ্ছি। এখন আমাদের ফলাফলটা কতটুকু, রেজাল্ট কি আসলো, আমরা কিন্তু সামারি দিব আপনাদের বোঝার জন্য, সুবিধার জন্য। যারা এগুলো রেগুলার কাজ করেন তো করেন, যারা বিগিনার আছেন বা যারা নতুন নতুন এলইডি কাজ করতেছেন তাদের জন্য এই ভিডিওটা আশা করি কাজে আসবে, গুরুত্বপূর্ণ হবে আশা করি ইনশাআল্লাহ। তো যে কোনো ইলেকট্রনিক্সের কাজের ভিডিও বা কাজ সংক্রান্ত একটা তথ্য আমার কাছ থেকে পেতে পারেন। যদি কোনো বিষয়ে প্রয়োজন মনে করেন, আটকে গেলে আমাকে কমেন্টস করবেন, আমি চেষ্টা করব আপনাকে কাঙ্ক্ষিত চাওয়া হিসাবে একটা ভিডিও দেওয়ার জন্য। তো আমরা স্ট্যান্ড বাই রিলিজ করলাম। রিলিজ করার পর দেখেন আমরা ভোল্টেজগুলো মাপ দেবো, 12 ভোল্ট, 12 ভোল্ট আছে, কাছে নিয়ে আসতেছে সুবিধার্থে দেখার জন্য। দেখেন এই 12 ভোল্ট আছে। এখন আমাদের দেখুন এলইডি কি, এই যে এলইডি আছে। আমাদের ভিজিএলটা মিটারের পোর্ট ঘোরানো লাগে মাইনাস ভোল্টেজটা, দেখেন এই যে ব্যাগে চলে গেল, ঠিক আছে। -5 থেকে 8 ভোল্ট থাকে ভিজিএল। আর আমাদের ভিজিএসটা দেখেন এখন প্রপারলি ভিজিএস 20 থেকে 25 ভোল্ট বা 28 ভোল্ট থাকে, সেটা কিন্তু এখন আছে। এখন দেখেন আমরা তখন কিন্তু ভিজিএস ছিল না, এখন দেখেন আমাদের সেটটা কি অবস্থা। এই যে দেখেন বন্ধুরা, আমাদের সেটটা কিন্তু এখন ইনশাল্লাহ টোটাল রেডি। তো এই হলো কাজটা, জানলে আপনার কাছে 5 মিনিটের কাজ, না জানলে এটা বিশাল কিছু। তো আমি যে প্রশ্ন আসতে পারে যারা জানেন না, যে আমি এদিকে কেটে দিলাম তাহলে কি হলো, মানে একই লাইন এদিকেও আছে, এই সেটটা কেটে গেছে, তখন আমি এই সেটটাতে হয়ে গেছে। যদি দোনো সাইডে কেটে যেত, অনেক কিছু কিছু কপে আছে এক সাইড দিয়ে প্রবেশ করেন, তখন আমি এই সাইডটা কেটে দিলে লাইনটা ডিসকানেক্ট হয়ে যেত, প্যানেলটা ওকে হতো না, তখন আমার কপ লাগানো লাগতো মেশিন ধারণ। আমি অ্যাডভান্স কিছু কথা বলে দিই, যেহেতু অনেক সময় এরকম প্যানেল পাবেন যেগুলা কেটে দিলে আপনার আর আসবে না, তখন আপনি বলবেন যে ভিডিওতে দেখলাম আসলো কেন আসলো না। তো কিছু কিছু প্যানেলে দুই সাইড দিয়ে ভিজিএস লাইন ঢোকায়, কিছু কিছু আছে এটা সংখ্যায় কম, যেটা একদিক দিয়ে প্রবেশ করে, তখন কিন্তু আপনি ভিজিএসটা পাবেন না। আবার হতে পারে দুইটা সাইডই পুড়ে গেছে, সেক্ষেত্রে আপনি কিন্তু মানে পারবেন না। বিশেষ করে কপ পুড়ে গেলে প্যানেল হওয়ার সম্ভাবনা থাকে, সেগুলো বন্ডিং করলে হয়ে যায়। আর যদি প্যানেলের ভিতর থেকে, মানে এই প্যানেলের ভিতর থেকে যদি আপনার লাইন পুড়ে যায়, তখন কিন্তু সেই প্যানেলটা আর হয় না, রেডি হয় না, ঠিক আছে। আবার কিছু কিছু প্যানেল আছে সাইড কপ থাকে, এদিকে দেওয়া কপ থাকে সাইড কপ, সেগুলো সাইড কপ পুড়ে গেলেও অনেক সময় সাইড কপ বন্ডিংগুলো হয়ে যায়, বা লাইন পুড়ে গেলে লাইন টেনে দিলে হলে হয়ে যায়। তো মূল বন্ধুরা, আমরা মূল ভিডিওতে আমরা আবার একটা সামারি দিই, আমরা কি দেখলাম, আমরা সকল ভোল্টেজ কিন্তু পাইছি, শুধুমাত্র ভিজিএসটা পাই নাই। ভিজিএসটা না পাওয়ার কারণে আমরা ভিজিএসটা এখান থেকে ডিসকানেক্ট করে দিছি, এখান থেকে প্যানেল থেকে ডিসকানেক্ট করে দিছি এই কপ থেকে, তখন কিন্তু আমাদের ভিজিএসটা চলে আসছে। চলে আসার পরে আমাদের সেটটা ইনশাল্লাহ এখন ইন টোটাল রেডি।